Chopra বিপর্যয়ের জের, মাটি ধসে 4 শিশুর মৃত্যুতে তুঙ্গে তরজা। তথ্য তালাশ রাজ্য শিশু সুরক্ষা কমিশনের বিএসএফকেই দোষারোপ। সোমবার দুর্ঘটনার পরই তথ্য তালাশ রাজ্য শিশু সুরক্ষা কমিশনের। আর ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, 12 জনের দল, সাংসদ বিধায়কদের নিয়ে 12 জনের দল করে রাজভবনে তৃণমূল কংগ্রেসও দরবার করবে। আর এই মুহূর্তের আপডেট আমরা আরো বিস্তারিতভাবে নেব। ভবানন্দ সিংহ টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। ভবানন্দ, কি খবর রয়েছে? রাজ্য শিশু সুরক্ষা কমিশন গোটা এই দুর্ঘটনা, তার জন্য তারা বিএসএফকেই দোষারোপ করছে।
একদমই তাই। দেখো, বুধবার বেশ রাতেই কিন্তু তারা ঘটনাস্থলে গিয়ে পৌঁছান এবং তারা একজন মৃত শিশুর পরিবারের সঙ্গে যোগাযোগ করেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনাস্থলে কি কারণে কিভাবে সেই ঘটনা ঘটেছে, কোথায় সেই জায়গা এবং তার পরিস্থিতিটা কোথায়, বিএসএফ কতখানি বিএসএফ এর নিয়ন্ত্রণাধীন, যেমনটা কথা উঠে আসছিল যে জায়গাটা সম্পূর্ণ বিএসএফ এর আওতাধীন জায়গা এবং সেখানে বিএসএফ এর কোন রকম বিধিনিষেধ ছাড়া কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, ঠিক সেই জিনিসগুলো তারা একদম পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেছেন। এবং সেই এলাকায় যে বাচ্চারা খেলতেও যায়, সেই এলাকায় কোনো কাজ করতে গেলে সেখানে বিধিনিষেধ রাখা উচিত, সেগুলো করা উচিত, সেগুলো যে কোনো রকম ভাবে ব্যবস্থা ছিল না সেটাও কিন্তু তারা খতিয়ে দেখেছেন। এবং আজকে কিন্তু তারা আবার সকালবেলা সেই চেতনাগঞ্জ গ্রামে গেছেন, কারণ সেখানে আরো তিনটি পরিবারের সঙ্গে তারা কথা বলবেন। গতকাল রাতে তারা একটি পরিবারের সঙ্গে কথা বলেন, একটি মৃত শিশু পরিবারের সঙ্গে কথা বলেন, আজকে অন্য তিনটি পরিবারের সঙ্গে তারা কথা বলবেন। তারা কিন্তু খুবই এই মর্মান্তিক ঘটনায় রীতিমতো ভাবে কিন্তু ক্ষুব্ধ। রাজ্য শিশু সুরক্ষা কমিশন কিন্তু রীতিমতো ভাবে ক্ষুব্ধ। তারা রীতিমতো ভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তারা ক্যামেরার সামনেই তাদের উষ্মা প্রকাশ করেছেন যে কি করে এরকম একটা ঘটনা ঘটতে পারে, যেহেতু বিএসএফ এর এলাকায় এই ঘটনা, বিএসএফ কি করে দায় এড়াচ্ছে, কি করে বিএসএফ একটা প্রেস রিলিজ করে দিচ্ছে যে আমাদের কোনো দায়িত্ব নেই। যদি কারোর বাড়িতে কোনো কাজ হয়, আপনারা যেমনটা বলছেন, যদি কারোর বাড়িতে কোনো কাজ হয়, সেই বাড়ি থেকে যদি কাজ করতে করতে কোনো দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার দায় যেরকম সেই বাড়ির মালিকের উপরে বর্তায়, সেই ঠিকাদারের উপরে যেমন বর্তায়, মালিকের উপরেও বর্তায়, সে ঠিক তেমনি কিন্তু বিএসএফ তার দায়িত্ব নিতে হবে, দায় নিতে হবে, এমনটা তারা দাবি করেছেন। সব মিলিয়ে এখনো কিন্তু চোপড়ায় যথেষ্ট উত্তেজনা আছে এবং বিষয়টাকে গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক করে বলে দাবি করেছেন শিশু সুরক্ষা কমিশনের যারা এসেছেন সেই আধিকারিকরা। নীলাঞ্জনা।
ধন্যবাদ ভবানন্দ।
রক্ষা করাটাই কাজ, তারাই কিন্তু কোনো রকম দায়িত্ব নেননি এবং কোনোভাবেই বাচ্চাদের রক্ষা করতে পারেনি। তাদের কাজ শুধু কাঁটাতারের সামনে দাঁড়িয়ে থাকা নয়, তাদের কাজ হচ্ছে যারা রয়েছে তাদের রক্ষা করা। এটা এক্ষেত্রে এটা কিন্তু ঘোর নেগলিজেন্স আমি বলবো না, শুধু এটা একটা সত্যি বড় অন্যায় এবং এই অন্যায়টার বিরুদ্ধে ডেফিনেটলি স্টেপস নেওয়া উচিত।
এখানে কেউ জানে না, কাউকেই জানায়নি ওরা। এবং এটা এক ধরনের ঔদ্ধত্য যে আমরা কেন্দ্রীয় ফোর্স, সুতরাং আমরা এটা করতে পারি, আমরা যা ইচ্ছে করতে পারি এবং আমরা কাউকে জানানোর আমাদের প্রয়োজন নেই।
একটা মানে ফেডারেল স্ট্রাকচারকে আঘাত করা, যে এই রাজ্যের যারা দায়িত্বে আছেন, এই এলাকার যারা দায়িত্বে আছেন রাজ্যের ডিএম বা এসডিপিও, এসডিও বা ব্লক অফিসার, তাদের কাউকেই জানানোর প্রয়োজন নেই, আমরা যা ইচ্ছা করতে পারি এখানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.